নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সকল সুপারিশ বাস্তবায়ন করা হলে নির্বাচন কমিশনের স্বাধীনতা খর্ব হবে বলে মনে করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হলে অক্টোবরের মধ্যে সকল কাজ শেষ করতে হবে। আওয়ামী লীগ জাতীয় নির্বাচন করতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে সিইসি বলেছেন, এটি রাজনৈতিক সিদ্ধান্ত।
রবিবার রাজধানীর আগারগাঁয়ে ইসি সচিবালয়ের মিডিয়া সেন্টারে নির্বাচন কমিশন বিটের সাংবাদিকদের সংগঠন Reporters Forum for Election and Democracy আয়োজিত আরএফইডি টকে অংশ নেন প্রধান নির্বাচন কমিশনার। এতে তিনি ভোটার তালিকা হালনাগাদ সহ নির্বাচন ব্যবস্থার বিভিন্ন দিক নিয়ে কথা বলেন।
প্রধান নির্বাচন কমিশনারের এই মিডিয়া সেন্টারে কিন্তু।
সিইসি বলেন, সংস্কার কমিশনের সব সুপারিশ বাস্তবায়নযোগ্য নয়।
অনেকগুলো সুপারিশ আছে যেগুলো ইনকর্পোরেট করলে, অ্যাকসেপ্টেড হলে ইলেকশন কমিশনের স্বাধীনতা খর্ব হবে। এই যে যখনই দেখবে যে ডিলিমিটেশন আরেকজনের কাছে চলে যাচ্ছে, ভোটার লিস্ট আরেকজনের কাছে চলে যাচ্ছে, ওরা কি আমার আমার হুকুম মানবে তখন? ওরা তো স্বাধীন বলতেছে। ওরা
তিনি জানান, জনগণের প্রত্যাশা পূরণে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করতে চায় কমিশন।
একজন ব্যক্তিও পায় নাই যিনি বলেছেন যে আমি সুষ্ঠু নির্বাচন চাই না। শতভাগ মানুষ সুষ্ঠু নির্বাচন নির্বাচন চায়। আমি তাদেরকে তো আমন্ত্রণ জানাচ্ছি সুষ্ঠু নির্বাচনটা করার জন্য এগিয়ে আসুন, আমাকে হেল্প করে।
আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সিইসিকে এমন প্রশ্ন করেন সাংবাদিকরা।
আওয়ামী লীগের জন্য না, শুধু যারা রেজিস্টার থাকে ওই দিন পর্যন্ত আমরা অপেক্ষা করছি, ওই ওই পর্যন্ত শিডিউল ডিক্লেয়ার আগ পর্যন্ত কতটা পার্টি রেজিস্টার থাকে আমরা দেখতে চাই। এই ডিসিশনটা ইসি নেবে না, সুতরাং এটা বোধহয় রাজনৈতিকভাবেই হয়তো ওনারা সিদ্ধান্ত নেবে না।
প্রধান নির্বাচন কমিশনার জানান, গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি কমিশন জনগণের সম্পৃক্ততা চায়।
আমরা একটা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করতে চাই ভোটের দিন।
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।